পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, দক্ষরাজের কন্যা সতী নিজের পিতার অমতে শ্মশানচারী শিবকে বিবাহ করেছিলেন বলে দক্ষরাজ তাদের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট ছিলেন। একবার দক্ষের রাজগৃহে অনুষ্ঠিত হওয়া এক যজ্ঞানুষ্ঠানে একমাত্র শিব এবং সতী ছাড়া ত্রিলোকের সমস্ত দেবতা আমন্ত্রিত হয়েছিলেন। যজ্ঞের দিন আমন্ত্রণ ছাড়াই স্বামী মহাদেবের অনুমতি নিয়ে পিতৃগৃহে প্রবেশ করেন সতী। কিন্তু নিজের পিতার কাছ থেকে নানা অপমানে বিদ্ধ হতে হয়। শুধু তাই নয়, মহাদেবের নাম নিয়েও নানান অপমান করেন দক্ষরাজ। মহাদেব ছাড়া কোনো যজ্ঞের কাজ অসম্পূর্ণ, এই কথা দক্ষকে বোঝাতে অসমর্থ হয়েছিলেন সকল দেবতারাও। নিজের পিতার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে যোগ বলে দেহত্যাগ করেন মহাদেব প্রিয়া সতী। সতীর এই দেহত্যাগের খবর মহাদেবের কাছে পৌঁছলে স্ত্রী বিয়োগে পাগল প্রায় মহাদেব সতীর দেহকে কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। শিবের এই ক্রোধ থেকে ত্রিভুবনকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রটি দিয়ে সতীর দেহ কয়েকটি টুকরোতে বিভক্ত করেন। সতীর দেহ খণ্ডগুলি একান্নটি টুকরোতে বিভক্ত হয়ে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। যে যে স্থানে এই খণ্ডগুলি পড়ে, সেখানেই গঠিত হয় একান্ন সতীপীঠ। এমনই একটি সতীপীঠ অবস্থান করছে আমাদের এই বাংলার প্রতিবেশী রাজ্য ত্রিপুরাতে। বিশ্বাস করা হয়, সেই স্থানে সতীর ডান পায়ের গোড়ালি পড়েছিল। এখানেই গঠিত হয়েছে দেবী ত্রিপুরেশ্বরীর মন্দির। ত্রিপুরা সুন্দরীর এই মন্দির আবার মাতা বাড়ি নামেও পরিচিত। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে সড়ক পথে ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করলেই পৌঁছে যাওয়া যাবে গোমতী জেলাতে। উদয়পুর মহকুমায় অবস্থিত এই গোমতী জেলায় বিরাজ করছে দেবী ত্রিপুরেশ্বরী বা ত্রিপুর সুন্দরীর বহু প্রাচীন মন্দির। উদয়পুর শহর থেকে এই মন্দিরটি প্রায় তিন কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত এক ষোড়শী কালী মূর্তি বিরাজ করছে এই মন্দিরে। জানা যায়, এই মন্দিরটি আবার কূর্মপীঠ নামেও পরিচিত, কারণ এই মন্দিরের আকৃতি অনেকটা কচ্ছপের মতো। মন্দিরটিকে দেখলে বৌদ্ধ স্তূপের সঙ্গে অনেকখানি মিল পাওয়া যায়। প্রাচীন বাংলার স্থপতিদের সৃষ্ট চারচালা মন্দিরের স্থাপত্যের প্রভাবও এখানে স্পষ্টভাবে লক্ষণীয়। পশ্চিমমুখী এই মন্দিরের পূর্ব দিকে থাকা কল্যাণ সাগর হ্রদে আছে বড় বড় অনেক মাছ এবং কচ্ছপ। বহু প্রাচীন এই ত্রিপুরেশ্বরী মন্দির প্রতিষ্ঠার ইতিহাসটিও অবাক করার মতো। জানা যায়, ত্রিপুরার মহারাজা ধন্যমাণিক্য পনেরোশো এক সালে প্রতিষ্ঠা করেন এই মন্দির। কথিত আছে, মহারাজা ধন্যমাণিক্য একবার মায়ের স্বপ্নাদেশ পেয়ে অধুনা বাংলাদেশের অন্তর্গত চট্টগ্রাম সদরঘাটের একটি বটগাছের তলদেশ থেকে মা ত্রিপুরা সুন্দরীকে নিয়ে আসেন ত্রিপুরাতে। উনিশশো উনপঞ্চাশ সালে ত্রিপুরা রাজ্য ভারতের অন্তর্ভুক্ত হওয়ার সময় ত্রিপুরার তৎকালীন রানী কাঞ্চনপ্রভা দেবীর শর্ত অনুসারে আজও সরকারের তরফ থেকে এই মন্দির পরিচালনা করা হয়। তবে আজও পুজোর যাবতীয় কাজকর্ম সম্পন্ন হয় রাজপরিবারের বর্তমান প্রতিনিধি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নামে। জানা যায়, দেবীর এই নাম থেকেই ত্রিপুরা নামকরণ হয়। অগণিত ভক্ত প্রতিদিন নিজের মনের বাসনা পূরণ করতে এই জাগ্রত কালী মায়ের কাছে আসেন পুজো দিতে। বিশেষ বিশেষ দিনগুলিতে অনেক বড় করে পুজোর আয়োজন করা হয় এই মন্দিরে।